অসুস্থ থেকে সুস্থ হওয়ার কোরআনে কোন আমল বলবেন কি অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্য কোরআন একটি দোয়ার কথা মনে পড়ে করেছেন আল্লাহ নবী আলাম তাকে আল্লাহ তালের রোগ দিয়ে পরীক্ষা করেছেন তিনি এ দোয়া পড়েছেন আল্লাহ তালা তাকে সুস্থ করেছেন অতএব আপনি অসুস্থ কোরআনের দোয়া যদি চান তো বলবো আমি এই দোয়া পড়েন একজন নবীর দোয়া